বাংলাদেশ power sector related যে চাকরিগুলা, বিশেষত বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, বিদ্যুতায়ন বোর্ড, জেনারেশন কোম্পানি যেগুলো আছে বা ডিস্ট্রিবিউশন কোম্পানি যেগুলো আছে, অর্থাৎ dpdc, DESCO, নেসকো, ওয়াজাপাডিকো বা জেনারেশনের মধ্যে হচ্ছে যে আপনার Ashuganj power distribution, ECB, BR power generation, পল্লী বিদ্যুৎ সমিতিগুলা, এইসব পরীক্ষা যদি দেন তাহলে পাওয়ার সেক্টর রিলেটেড প্রশ্ন আপনার জানতে হবে। কারণ পাওয়ার সেক্টর রিলেটেড সাধারণ জ্ঞান অন্তত 10 থেকে 15 মার্কস প্রতিটা পরীক্ষাতেই প্রশ্ন থাকে। তাহলে আপনার কি বিষয়গুলো পড়ে যাবেন এবং আর এই বিষয়গুলোর অধিকাংশ ক্ষেত্রে জিনিসগুলো হচ্ছে কিন্তু আপনার আপডেট নলেজ জানতে হবে, তা আপডেট হয়। এখানকার ইনফরমেশন গুলো আপনার যখন যে পরীক্ষা দিবেন সেই পরীক্ষার সময় আপডেট তথ্যগুলো জেনে যাবেন। তো প্রথমত বেসিক আইডিয়া দেওয়ার আমি চেষ্টা করবো যে কি কি বিষয়গুলো পাওয়ার সেক্টর থেকে পড়ে যাবেন পরীক্ষার আগে। তাহলে শুরুতে যদি আমি শুরু করি, বাংলাদেশে বিদ্যুৎ শুরু হয়েছে কত সালে জানেন? 1901 সালে, তাও ব্যক্তি উদ্যোগে, অর্থাৎ আহসানুল্লাহ সাহেব যে আহসান মঞ্জিলে 1901 সালে একটা ব্যক্তিগত জেনারেটরের মাধ্যমে আপনার বাংলাদেশের বিদ্যুতের গোড়াপত্তন করে, অর্থাৎ সরকারিভাবে কিন্তু না এটা। তাহলে আহসানুল্লাহ সাহেব কত সালে করেছিল? 1901 সালে। 1933 সালে বাণিজ্যিকভাবে বাংলাদেশে বিদ্যুৎ বিতরণ এবং এর জেনারেশন ক্যাপাসিটি কত ছিল? মাত্র 6 মেগাওয়াট। মাত্র 6 মেগাওয়াট একটা জেনারেটর দিয়ে এই বাণিজ্যিকভাবে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা শুরু হয়েছিল। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 1959 সালে Water and Power Development Authority, WAPDA নামে যেটা আমরা চিনি, এটা গঠন হয়েছিল কত সালে? 1959 সালে, যেটা পরবর্তীতে ভেঙে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এবং একটা বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে পৃথক হয়েছে। তাহলে এটা এমসিকিউ পরীক্ষা আসতে পারে। ওয়াপদা প্রতিষ্ঠিত হয়েছিল 1959 সালে। বাংলাদেশে একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে কাপ্তাই, কর্ণফুলী নদীর তীরে। এই পানি বিদ্যুৎ কেন্দ্রে প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? 1962 সালে। অর্থাৎ 1962 সালে বাংলাদেশে একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র যেটা, এটা প্রতিষ্ঠিত হয়েছে। স্বাধীনতা পরবর্তী সময় বাংলাদেশের পাওয়ার জেনারেশন ক্যাপাসিটি ছিল মাত্র 500, অর্থাৎ মাত্র 500 মেগাওয়াট জেনারেশন ক্যাপাসিটি ছিল যখন আমরা স্বাধীনতা লাভ করি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত হয়েছিল 1977 সালে এবং এটা কার্যক্রম শুরু করেছে 1978 সালে, অর্থাৎ এক বছর পরে তারা কার্যক্রম শুরু করেছে। এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা এটা পরিচালিত হয় পল্লী বিদ্যুৎ বোর্ড আইন 2013 অনুযায়ী। হ্যাঁ, এটা 13 পল্লী বিদ্যুৎ বোর্ড আইন 2013 অনুযায়ী এটা পরিচালিত হয় এবং এটার পল্লী বিদ্যুৎ বোর্ডের অধীনে মোট 80টি পল্লী বিদ্যুৎ সমিতি আছে। অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতি কয়টা? মোট 80টি পল্লী বিদ্যুৎ সমিতি। 2008 সালে পল্লী বিদ্যুতের গ্রাহক সংখ্যা ছিল মোট 74 লাখ, যেটা হচ্ছে 2025-এর জুলাই পর্যন্ত তথ্য অনুযায়ী বর্তমানে পল্লী বিদ্যুতের গ্রাহক সংখ্যা হচ্ছে 3 কোটি 71 লাখ। বিদ্যুৎ খনিজ ও জ্বালানি উপদেষ্টা, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ফৌজুল কবির খান, নামটা ভালো করে বানান সহ দেখে যাবেন। এবং বিদ্যুৎ জ্বালানি খনিজ মন্ত্রণালয়ের সচিবের নাম হচ্ছে যে ফারজানা মমতাজ, মহিলা, ভদ্রমহিলার নাম হচ্ছে ফারজানা মমতাজ। এবং পল্লী বিদ্যুৎ বোর্ডের চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান হচ্ছে মেজর জেনারেল SM Ziaul Azim. Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের হচ্ছে যে চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যানের নাম। বাংলাদেশের বিদ্যুতের সক্ষমতা যদি বলি, বাংলাদেশ বিদ্যুতের সক্ষমতা বর্তমানে হচ্ছে যে 30,277 মেগাওয়াট, যেটা 71 সালে ছিল 500 মেগাওয়াট, সেটা এখন 30,277 মেগাওয়াট হচ্ছে জেনারেশন। এটা আবার আপডেট তথ্য নিয়ে যাবেন, এটা কিন্তু চেঞ্জ হতে পারে। তারপর হচ্ছে যে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয়েছে একটা নির্দিষ্ট তারিখে 16,477 মেগাওয়াট জেনারেশন হয়েছিল। এটা হয়েছিল হচ্ছে যে 30 এপ্রিল 2024, এমসিকিউ পরীক্ষা বা এতে আসতে পারে, এটা আসে বেশ কয়েকবার, ডেট শো আসে। তাহলে হাইয়েস্ট বিদ্যুৎ জেনারেশন এখন পর্যন্ত হাইয়েস্ট বিদ্যুৎ জেনারেশন হয়েছে 16,777 মেগাওয়াট। এটা কত তারিখ হয়েছিল? এটা ছিল 30 এপ্রিল 2024। মোট বিদ্যুৎ কেন্দ্র 152টি। এটা বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন তথ্য এক এক রকম থাকে, এটা একটু কনফিউশন বিষয় আছে, এটা আপনারা আপডেট যদি সম্ভব হয় জানার চেষ্টা করবেন। এবং বিদ্যুৎ উৎপাদনের হচ্ছে সরকারি এবং বেসরকারি ভাবে খাতে আমরা জানি কুইক রেন্টাল সহ প্রাইভেট বিভিন্ন অর্গানাইজেশনের মাধ্যমে, বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে বিদ্যুৎ জেনারেশন, সুতরাং প্রাইভেট এবং গভর্নমেন্ট এবং জয়েন্ট ভেঞ্চারেও বিদ্যুৎ জেনারেশন হয়। বাংলাদেশের সিস্টেম লস এখন পর্যন্ত যে তথ্য, একুরেট তথ্য যেটা আমরা যদি বলি, এটা হচ্ছে 10.33%, এটা আরো অনেক কম হওয়ার কথা। এর মধ্যে সঞ্চালন লস আছে 3.07 এবং বিতরণ লস হচ্ছে 7.74। সঞ্চালন লসটা খুব বেশি একটা কমানোর সুযোগ কম, কিন্তু বিতরণটা কমানোর সুযোগ আছে। ওদের টোটাল গ্রাহক হচ্ছে 4 কোটি 70 লাখ। টোটাল গ্রাহক কত? 4 কোটি 70 লাখ মোটামুটি গ্রাহক আছে। এবং মোট সঞ্চালন লাইন আছে হচ্ছে আপনার 15,357 কিলোমিটার সঞ্চালন লাইন আছে। এটা চেঞ্জ হতে পারে, তথ্য আপডেট তথ্য প্রয়োজন হতে পারে। এবং মাথাপিছু বিদ্যুৎ উৎপাদন হয় বাংলাদেশে 602 কিলোওয়াট আওয়ার যেটা। তারপর বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠিত হয়েছিল 1972 সালে, মানে স্বাধীনতা পরবর্তী সময় ওয়াপদাটাকে ভেঙে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড হয়েছে এবং পানি উন্নয়ন বোর্ড হয়েছে। বাংলাদেশে জেনারেশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইউজ হয় গ্যাস, তারপর হচ্ছে কয়লা। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের হচ্ছে কি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটার ক্যাপাসিটি হচ্ছে 2400, অর্থাৎ 2400 মেগাওয়াট। হ্যাঁ, এবং পল্লী বিদ্যুৎ সমিতি তো বললামই, 80টা পল্লী বিদ্যুৎ সমিতি। তারপর হচ্ছে যে 2040 সাল নাগাদ বাংলাদেশ কি করতে চাচ্ছে, নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন লক্ষ্যমাত্রা হচ্ছে তার টোটাল জেনারেশনের 10%। এটা এমসিকিউ পরীক্ষা আসে। দেশের প্রথম বায়ুভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে 2005 সালের মুহুরী প্রজেক্ট বায়ু বিদ্যুৎ কেন্দ্র ফেনী, এটা এমসিকিউ পরীক্ষা আসে। তারপর হচ্ছে যে বাংলাদেশের শতভাগ বিদ্যুতায়িত হয়েছে, অর্থাৎ সারা বাংলাদেশে বিদ্যুৎ দেওয়া শেষ হয়েছে 21শে মার্চ 2022। তারপরে স্রেডার পূর্ণরূপ কি? Sustainable and Renewable Energy Development Authority, SREDA. R NLDC একটা বিষয় আছে, এনএলডিসি হচ্ছে ন্যাশনাল লোড ডিসপ্যাচ সেন্টার, এটা হচ্ছে যে পিজিসিবি অফিস আফতাবনগর, এখানে এটা থাকে, ন্যাশনাল লোড ডিসপ্যাচ সেন্টার। ভারতের আদানি পাওয়ার থেকে বিদ্যুৎ আমদানি হয় 1496 মেগাওয়াট, আদানি থেকে বিদ্যুৎ আমদানি হয় 1496 মেগাওয়াট। আচ্ছা, জ্বালানি নিরাপত্তা দিবস একটা আছে, এটা হচ্ছে 9 আগস্ট। পিজিসিবি হচ্ছে Power Grid Company of Bangladesh. আমি যে যে তথ্যগুলো শেয়ার করেছি আজকে, এই তথ্যগুলো দেখলে পাওয়ার সেক্টরের অন এভারেজ মোটামুটি কভার হবে। তারপর আরো যদি বিস্তর বিষয়ে আলোচনা করতে চান বা দেখতে চান, সেক্ষেত্রে যে যে প্রতিষ্ঠানে পরীক্ষা দিবেন, অর্থাৎ সামনে বিআরবি পরীক্ষা আছে, তাহলে বিআরবি ওয়েবসাইটটা দেখবেন, dpdc পরীক্ষা থাকলে dpdc পরীক্ষার ওয়েবসাইটটা দেখবেন, বা যে যে প্রতিষ্ঠানের পরীক্ষা এর আগে ওয়েবসাইট থেকে হালনাগাদ তথ্য জেনে পরীক্ষা দিবেন, ইনশাআল্লাহ পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ সবাইকে।